নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। ক্লাসে বসে বারবার সকালে শুভর করা পাগলামিটার কথা মনে পড়ে যাচ্ছে দৃষ্টির। ছেলেটা পারেও বটে, কীরকমভাবে বানিয়ে বানিয়ে কতগুলো কথা বলে দিল, আর আমিও তেমন বিশ্বাস করেও নিলাম। কথাটা ভাবতেই অজান্তেই হেসে ফেলল দৃষ্টি। এই যে you stand up, ক্লাসটা হাসির জায়গা নয়, আর আজ মনে হয় কোনো হাসির টপিকও পড়ানো হচ্ছে না। ইউজি ম্যামের ক্লাসে সবার ভয়ে একেবারে মুখে আঙুল দিয়ে বসে থাকার অবস্থা হয়, সেখানে দৃষ্টি কথা নেই বার্তা নেই এভাবে হেসে উঠলে একটু পানিশমেন্ট পাবে বই কি। ইস, কী যে করি না আমি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাটা ভাবলেও আবার সেই সকালে শুভর কাণ্ডগুলো ভেবে মনে মনে হাসি পাচ্ছে। তবে এবারে আর মনের হাসিটা মুখে আসতে দিল না, না জানি তাতে হয়তো বেরই করে দেবে ক্লাস থেকে হয়তো। তাই বহু কষ্টে আপাতত নিজেকে একটু সংযত করে নিল। চেম্বারে একটু পেশেন্টের চাপ কম হতেই ফোনটাকে হাতে নিল শুভ। এমনিতে চেম্বারে বা হসপিটালে থাকার সময় যতটা সম্ভব ফোনটাকে দূরেই রাখে, তবে আজকে আর নিজের তৈরি করা এই নিয়মটা মানতে ইচ্ছে করলো না। ফোনের স্ক্রিনে চোখ দিয়ে দেখল ঘড়ির কাঁটায় দুপুর তিনটে বেজে দশ, তার মানে দৃষ্টির ক্লাস শেষ। আজ তো টিফিনের পর একটা পিরিয়ড আছে, এরকমটাই তো মনে হয় বলেছিল। কথাটা মনে আসতেই আর দেরি না করে কল লিস্টে গিয়ে দৃষ্টির নাম্বারটা বের করলো। ডায়াল করতে গিয়েও একটা কথা মনে হচ্ছে বারবার, দৃষ্টি রাগ করবে না তো? আপাতত কিছুটা সাহস সঞ্চয় করে এই চিন্তাটাকে দূরে সরিয়ে ডায়াল করেই ফেলল। দুবার রিং হতেই ওপাশ থেকে রিসিভ হলো ফোনটা। ব্যাপারটা বুঝতে পেরে আরও দ্বিগুণ উত্তেজনায় প্রথম কথাটা শুভ বলে উঠল, হ্যাঁ দৃষ্টি, আমি শুভ বলছিলাম, মানে একটা দরকার ছিল তাই ফোনটা করলাম। হ্যাঁ, আমি কলেজ থেকে বেরোলাম কি না এই দরকারে তো? হ্যাঁ ওটাই। কথার পিঠে উত্তরটা দিয়ে দিল। ব্যাপারটা বুঝতে পেরে মনে মনে নিজেকে দুটো কথা শুনিয়েই নিল শুভ। তারপর ব্যাপারটাকে একটু গুছিয়ে নিয়ে একটা কথা বলল, না মানে আসলে তোমাকে একটু ওয়েট করতে বলতাম, আমারও চেম্বার প্রায় শেষ, তাই ভাবলাম তোমাকে আর আহেলিকে নিয়ে একেবারে বাড়ি ফিরব। এই কথাটা শুনে দৃষ্টিরও একটু মজা করতে ইচ্ছে করলো। আর তাছাড়া সকালে শুভকে কিছুই বলা হয়নি ব্যাপারটা বুঝতে পেরে, এখন একটু বলা যেতেই পারে। কেন? আহেলির সঙ্গে দাদাভাই বৌমনি দুজনে থাকলে বেচারি তো কমফোর্ট ফিল করবে না, ওরও তো তার সঙ্গে দেখা করাও থাকতে পারে, তাই না? কথাটার শেষে শুভ আর দৃষ্টি দুজনেই একসঙ্গে হেসে উঠল। যখন কোনো যুক্তিতর্ক খাটে না তখন এই হাসিটাই একমাত্র পথ। এই ভালো এই খারাপ, প্রেম মানে মিষ্টি পাপ। রাস্তার পাশে একটা ফুচকার দোকান দেখতে পেয়ে তাড়াতাড়ি করে গাড়িটা দাঁড় করালো শুভ। এরকম ফুচকার দোকানের সামনে দাঁড়াতে দেখে আহেলি আর দৃষ্টি একে অপরের দিকে তাকিয়ে রইল।
দাদাভাই আর রাস্তার পাশে ফুচকার দোকান। মনে মনে হিসেবটাকে কিছুতেই মেলাতে পারল না আহেলি। তাও নতুন নতুন প্রেমে পড়লে হয়তো সবাই সম্ভব, এরকম একটা যুক্তি দিয়ে মনটাকে আপাতত শান্ত করল। আপনি হঠাৎ গাড়িটাকে দাঁড় করালেন কেন? হঠাৎ করে দৃষ্টির এমন একটা প্রশ্নের জন্য মোটেও প্রস্তুত ছিল না শুভম। আচ্ছা মেয়ে তো, ফুচকার দোকানের সামনে মানুষ কী জন্য দাঁড়ায়? মনে মনে কথাটা ভাবলেও এখন ড্রাইভিং সিট থেকে পিছনে ফিরে দৃষ্টির দিকে তাকিয়ে একটু হাসল। আসলে ওই লোকটা কেমনভাবে ফুচকা বানায় সেটা একটু দেখতাম। মানে আপনি এটার জন্য গাড়ি দাঁড় করালেন? দৃষ্টির একটু রাগ হলো শুভর উত্তরটা শুনে। কেমন অদ্ভুত মানুষ, ফুচকা বানানো নাকি আবার দেখবে। হ্যাঁ, এই জন্যই তো আসলে আমার খুব শখ ফুচকা বানানো, মানে ওই আলু মাখা বানানোটা শেখা। দৃষ্টি কী একটা বলবে বলবে করেও কিছু বলল না। তার আগে ব্যাপারটা বুঝতে পেরে আহেলি দৃষ্টিকে থামিয়ে দিল। ও বৌমনি, যে দাদাভাইয়ের বলা কথাটাকে একেবারে সত্যি বলে ধরে নিয়ে ঝগড়া করতে শুরু করে দিয়েছে সেটা বুঝতে অসুবিধা হয়নি। তাই তো এই সবে সবে শুরু হওয়া ঝগড়াটাকে কুরুক্ষেত্রে পরিণত হতে না দেওয়ার জন্যই এই থামিয়ে দেওয়া। দাদা, আর একটু ঝাল ঝাল করে মাখুন, আর টক ঝালে আর একটু টক দিন প্লিজ। ওইটুকু টক দিয়ে আবার টক জল হয় নাকি? দৃষ্টির কথাগুলোর সঙ্গে সঙ্গে ওকে আয়েশ করে ফুচকা খেতে দেখে বেশ লাগছে শুভ। চুপচাপ একটা পাশে দাঁড়িয়ে দৃষ্টিকে দেখে যাচ্ছে। শুভ যে ওর দিকে তাকিয়ে আছে সে খেয়াল আপাতত ওর নেই। ও তো এখন মনের আনন্দে ফুচকা খেতে ব্যস্ত। মা, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল। রাতে খাওয়ার পরে নিজের ঘরে বসে একটা বই পড়ছিল জয়শ্রী। হঠাৎ করে ছেলের গলার আওয়াজ শুনে বইয়ের পাতা থেকে চোখ তুলে সামনের দিকে তাকালো। হ্যাঁ বল। তা এত রাতে হঠাৎ মায়ের কথা মনে পড়লো, কি এমন কথা শুনি যেটা বলতে আমার ছেলে রাত এগারোটার সময় আমার ঘরে এসে হাজির? আসলে মা, আহিলির ব্যাপারে আমার কিছু কথা ছিল। আহিলির ব্যাপারে কি কথা? মা, আহেলি একজনকে ভালোবাসে। ওর বিয়ে ঠিক করার আগে আমার মনে হয় ওর সঙ্গে একবার কথা বলে নেওয়াটা খুব দরকার। মাকে চুপ থাকতে দেখে শুভ আবার তার মায়ের উদ্দেশ্যে কটা কথা সাজিয়ে বলল, মা প্লিজ, বিয়েটা নিয়ে এগোনোর আগে এই দিকটা একবার ভেবো। জোর করে আর কিছু চাপিয়ে দিও না কারোর ওপর, প্লিজ। এখনও শুভ ঘরে আসেনি, লোকটা গেল কোথায়? যদিও শুভ কোথায় গেল বা কখন ঘরে আসলো এসব নিয়ে দৃষ্টির চিন্তা করার কথা নয়, তবুও যেন আজকাল শুভর জন্য বড্ড চিন্তা হয়। ভাবনার ভিড় করে আসে মনের মধ্যে। বলা ভালো, এই টুকটাক চিন্তা করতে বেশ ভালোও লাগে। যদিও এসব কেন হচ্ছে এর কোনো মানে খুঁজে পায়নি দৃষ্টি। তবে কি এই বেহিসাবি ভাবনাগুলো জানান দিচ্ছে দৃষ্টির মনে শুভর অস্তিত্বের কথা?
আপনি এতক্ষণ কোথায় ছিলেন? না মানে অনেকটা দেরি করে এলেন তো, তাই জিজ্ঞেস করছি। শুভ ঘরে ঢুকতে না ঢুকতেই দৃষ্টির এমন একটা কথা শুনে ওর দিকে তাকালো। তাও মেয়েটা ওকে নিয়ে ভাবে এটা মনে হতেই একটু ভালো লাগলো। মায়ের ঘরে ছিলাম, আহেলির বিয়েটা নিয়ে মার সঙ্গে কথা বলছিলাম। আহেলির নামটা শুনতেই দৃষ্টি বেশ উৎসাহী চোখে শুভর দিকে তাকালো। মা কি বললেন? মেনে নিয়েছে বলুন? নিশ্চয়ই মেনে নেবে। নিজেকে এক প্রকার সান্ত্বনা দিতে দিতেই শুভকে প্রশ্নটা করলো দৃষ্টি। না দৃষ্টি, মাকে মানানো এত সহজ হবে না। মাকে যদি মানানোটা সহজ হতো তাহলে আমার বিয়েটাও আমি আটকাতে পারতাম। কথাটা বলতে বলতেই বিছানার ওপর বসল শুভ। তুমি হয়তো এখন ভাবছো যে এর মধ্যে আমি নিজের কথা কেন তুলছি, বা হয়তো এটাও ভাবছো আমি মন থেকে বিয়েটাতে রাজি ছিলাম না। আসলে এটা একেবারেই সত্যি, আমি তোমার সঙ্গে বিয়েটাতে একেবারেই রাজি ছিলাম না। বলা ভালো কোনো প্রশ্নই ছিল না বিয়েটাতে রাজি হওয়া। আসলে আমি দীপাকে ভালোবাসতাম আর সেটাতে কোনো ভুল ছিল না। জানো দৃষ্টি, ওই সময় যদি তুমি আমার সঙ্গে যোগাযোগটা না বন্ধ করে দিতে তাহলে আমি তোমাকে খুঁজে বের করে ঠিক মায়ের সামনে নিয়ে আসতাম। আমার ভালোবাসাকেই আমি বিয়েটা করতাম। কিন্তু তুমি যে নিজে থেকে হারিয়ে গেছিলে, আর যে মানুষ নিজে থেকে হারিয়ে যায় তাকে কি শত চেষ্টা করলেও খুঁজে পাওয়া যায়? যায় না। তার উপর তোমাকে আমি কখনো দেখিনি, খুঁজে পাওয়াটাও খুব একটা সোজা ছিল না। এরপরেও আমি তোমাকে অনেক খুঁজেছি আমার মতন করে, কিন্তু খুঁজে পাইনি জানো। কথাগুলো বলতে বলতে শুভর চোখ দুটো যে ছলছল করছিল সেটা দৃষ্টির নজর এড়ালো না। ও নিজেও কি মনে হতো যে শুভর পাশে বসে পড়লো শুভ তখনও নিজে নিজে বলে যাচ্ছে। তারপর যখন দীপাকে খুঁজে পাওয়ার কোনো উপায় পেলাম না, তখন আমার পক্ষে মাকে বিয়েটা দেওয়ার আটকানোর কোনো পথই রইল না। কি করতাম আমি? এই বিয়েটা না করার কারণ হিসাবে কি বলতাম? আর কোনো ভিত্তিহীন কথা বলে আমার মাকে বোঝানো সম্ভব না, সেটা তুমি এই কদিনে নিশ্চয়ই বুঝেছ। তখন যখন মাকে এই বিয়েটা দেওয়া থেকে আটকাতে পারলাম না, তখন আমার মনে হলো তুমি যদি বিয়েটা করতে রাজি না হও তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাট তোমার সঙ্গে আমি আলাদা করে দেখা করার একটা সুযোগও পেলাম না। তাই বিয়ের দিন তোমাকে শুনিয়ে শুনিয়ে আমি চন্দ্রিমাকে বলেছিলাম যে আমি ওকে ভালোবাসি। আমি নিশ্চিত ছিলাম যে কোনো মেয়ে যদি জানতে পারে যার সঙ্গে বিয়ে হতে চলেছে সে অন্য কাউকে পছন্দ করবে, তাহলে নিশ্চিত মেয়েটা বিয়েটা করতে রাজি হবে না। আমি তো বিয়েটা আটকাতেও পারলাম না। তাই তোমার তরফ থেকে বিয়েটা করতে রাজি না হওয়ার জন্যই ওই মিথ্যে কথাগুলো বলা চন্দ্রিমাকে, তাও আবার তোমাকে শুনিয়ে শুনিয়ে। এবারে দৃষ্টির দিকে একবার তাকালো শুভ। এতক্ষণ কথাগুলোর সামনের দিকে তাকিয়ে নিজে নিজেই বলে যাচ্ছিল। এবার দৃষ্টির দিকে তাকাতেই খেয়াল হলো মেয়েটা একটা অবাক চাহনি নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। কিন্তু তুমি সেটা শুনেও বিয়েটা করলে। তখন আমার সমস্ত রাগটা গিয়ে পড়লো তোমার ওপর। আমার বারবার মনে হতে লাগলো যে তুমি তো চাইলেই বিয়েটা ভেঙে দিতে পারতে, কিন্তু তুমি এত কিছু জানার পরেও বিয়েটা ভাঙলে না কেন?
আর বিশ্বাস করো দৃষ্টি, তখনের সেই রাগের জন্য আমি তোমার সঙ্গে দিনের পর দিন খারাপ ব্যবহার করেছি। আমি জানতাম আমি ঠিক করছি না, কিন্তু তারপরও তোমাকে কষ্ট দিয়ে যেন আমি আমার যন্ত্রণাটা লুকোনোর একটা ব্যর্থ চেষ্টা করে গেছি। এতগুলো কথা এক নিঃশ্বাসে বলে ছেলেটাকে এবার থামালো। তবে এই মুহূর্তে শুভর চোখে জল। শান্ত চোখে শুভর দিকে তাকিয়ে নিজের হাতে ওর চোখের জলটা আলতো করে মুছিয়ে দিল দৃষ্টি। দৃষ্টির হাতের ছোঁয়া পেতেই ছেলেটা কান্নায় আরও খানিকটা ভেঙে পড়ল। মুহূর্তের মধ্যে দৃষ্টিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল Shubho. I am sorry দৃষ্টি, আমি জানি সরি বলাতে এই ভুলের কোনো প্রায়শ্চিত্ত হয় না। একটা ছেলেও যেভাবে কাঁদতে পারে তার ভালোবাসার মানুষটার জন্য, সেটা হয়তো শুভকে না দেখলে দৃষ্টি জানতে পারতো না কেমন বাচ্চাদের মতো কেঁদে যাচ্ছে ছেলেটা। আজকে শুভকে দেখে বড্ড মায়া হলো দৃষ্টির। কি মনে হতে শুভকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে আলতো করে ওর মাথায় হাত রাখলো মেয়েটা। যে মানুষটা কাউকে না দেখেই এতটা ভালোবাসতে, তাকে আমার কিছুটা বলা মানায় না আমার। দৃষ্টির কথাটা কানে যেতেই শুভ চোখ ছলছল চোখে আরও একবার তাকালো ওর দিকে। শুভর হাতের ওপর নিজের হাতটা রাখলো দৃষ্টি। আমি আছি আপনার পাশে, আহিলির জন্য যেটা বেস্ট হবে সেটাই আপনি করুন। আজকে শুভ যেন আর বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। ওর ভালোবাসার মানুষটা নিজের মুখে বলছে ওর পাশে আছে, এর থেকে বেশি আর কি চাওয়ারই বা থাকতে পারে। একটু পরে দৃষ্টি বেশ সুন্দর করে শুভর পাশে বসল। আচ্ছা, আপনার প্রিয় জায়গা কোনটা, পাহাড় না সমুদ্র? দৃষ্টির প্রশ্নটা শুনে শুভ একটু অবাক হওয়ার দৃষ্টিতে ওর দিকে তাকালেও মুখে মিষ্টি হাসি রেখা টেনে হিসেবের বাইরে গিয়ে দৃষ্টি কয়েকটা কথা বলে উঠল। আজকে বরং আমরা একটু গল্প করি। সারা রাত জেগে গল্প করেছেন কখনো? একেবারে মন ভালো হয়ে যায়। সকালের হালকা আলো জানলার পর্দা ভেদ করতে চোখে যেতেই ঘুমটা ভেঙে গেল দৃষ্টি। গল্প করতে করতে যে ঘুমিয়ে পড়েছিল খেয়ালই করেনি, কিন্তু ঘুম ভাঙতেই খেয়াল হলো শুভর ঘরে বেডে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিল। পাশে তাকিয়ে দেখল শুভ নিশ্চিন্তে ঘুমোচ্ছে। শুভর একটা হাত দৃষ্টির গায়ে। হঠাৎ কেমন যেন অদ্ভুত একটা শিহরণ হলো। এভাবেই কি সারা রাত? কথাটা মনে হতেই কেমন যেন লজ্জায় গুটিসুটি হয়ে গেল মেয়েটা। তাড়াতাড়ি শুভর থেকে নিজেকে যতটা সম্ভব ছাড়িয়ে নিয়ে উঠে পড়ল। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে এখন প্রায় সকাল আটটার কাছাকাছি। এ বাবা, এতটা দেরি হয়ে গেল, আজকে যে বাড়ির সবার জন্য সকালে চাটা বানাবো ভেবেছিলাম। তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেল মেয়েটা। ব্রেকফাস্ট টেবিলে আহিলিকে চিন্তিত মুখে বসে থাকতে দেখে ওর দিকে এগিয়ে গেল দৃষ্টি। সাধারণত মেয়েটা এই সময় এখানে থাকে না, কিছু কি হয়েছে?
ওর মুখটাও শুকনো দেখাচ্ছে। দৃষ্টিকে দেখে আহিলি নিজেই বসা থেকে উঠলে দাঁড়ালো। বৌমনি, মা আমার বিয়ে ঠিক করেছে। আমি সুজাতর কথা মাকে বলেছি, কিন্তু মা কিছুতেই রাজি হচ্ছে না। আসলে সুজাতর পক্ষে এখনই বিয়ে করাটা সম্ভব নয়, ও তো এখনও চাকরি পায়নি। কিন্তু মা কিছুতেই আমার কথা শুনছে না। আমি এখন কি করব বলো বৌমনি? এই হাসি খুশি থাকা মেয়েটাকে হঠাৎ এমন চিন্তায় দেখে খুব খারাপ লাগলো দৃষ্টি। এই বাড়িতে যে নিজের শখটা পূরণ করা একটু কষ্টের, সেটা বেশ ভালোই বুঝেছে। সম্ভ্রান্ত আভিজাত্যের নাম করে নিজেদের ইচ্ছা সবার উপর চাপিয়ে দেওয়া। কিন্তু এবার কি করবে দৃষ্টি? আমি কি একবার মায়ের সঙ্গে কথা বলবো? আহেলির সামনে গিয়ে ওর হাতটা শক্ত করে ধরলো। তারপর ওর দিকে তাকিয়ে একটু আশ্বাসের সুরে কয়েকটা কথা বলে উঠল দৃষ্টি। আমি তো তোমার দিদির মতো বলো, দিদির ওপর একটু বিশ্বাস রাখো। তোমাকে এভাবে চিন্তায় দেখতে আমার কখনোই ভালো লাগে না। আমি ঠিক মাকে রাজি করাবো, তুমি এত ভেবো না। তুমি সত্যি বলছো বৌমনি? হুম, একেবারে তিন সত্যি। নাও এবার বসো তো, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি। আহেলিকে তো বলে দিলাম, কিন্তু আমি পারবো তো মাকে রাজি করাতে? চায়ের জন্য বাটিতে জল ঢালতে ঢালতে ভাবনায় ডুবে গিয়ে কখন যে জলটা বাটি থেকে উপচে পড়েছে। এই দৃষ্টি, কি করছো? শুভ এসে হাতটা ধরে নেওয়া এতক্ষণে খেয়াল হলো দৃষ্টি। এ বাবা, সরি সরি, মানে আমি মানে কি করে এসব? আচ্ছা রিল্যাক্স, কিচ্ছু হয়নি, তুমি সরো, আমি করছি। দৃষ্টির হাত থেকে জলের বোতলটা নিয়ে নিজেই চা করায় মনোনিবেশ করলো শুভ। এই দাঁড়ান দাঁড়ান, আপনি কেন চা বানাতে যাবেন, আমি করছি তো। দৃষ্টির কথাটা শুনে ওর দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলো ছেলেটা। এত চিন্তা করার কিছু নেই, আমি চাটা খুব একটা খারাপ বানাই না, একবার খেয়েই দেখো না কেমন লাগে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।